পবিত্র রমজানকে স্বাগত জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআন তেলাওয়াত অনুষ্ঠান আয়োজনের কারণে শোকজ পাঠানো শিক্ষক কলা অনুষদের ডিন ডক্টর আবদুল বাছির পদত্যাগ করেছেন। পরে তার কার্যালয়ে গিয়ে কোরআন তেলাওয়াত শুনেছেন শিক্ষার্থীরা। সোমবার উনিশ আগস্ট দুপুর সাড়ে বারোটার দিকে কলা ভবনের দ্বিতীয় তলায় ডিন অফিসে এ ঘটনা ঘটে। এ সময় আব্দুল বাছিরের কার্যালয়ে সম্মিলিত মোনাজাত করেন শিক্ষার্থীরা। সেখানে তাকেও মোনাজাতে অংশ নিতে দেখা যায়। জানা যায়, শিক্ষার্থীরা আগে থেকেই তার পদত্যাগের দাবিতে আন্দোলনের জন্য জড়ো হচ্ছিলেন। তিনি দুপুর সাড়ে বারোটার দিকে কলা ভবনের সামনে এলে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। এ সময় তিনি কলা ভবনের তিনতলায় অবস্থান নেন। শিক্ষার্থীরা সেখানে গিয়েও বিক্ষোভ করলে তিনি দ্বিতীয় তলায় ডিন অফিসে প্রবেশ করে দ্রুত পদত্যাগ করেন। পদত্যাগের পর শিক্ষার্থীরা তার অনুমতি নিয়ে তাকে পবিত্র কোরআন তেলাওয়াত করে শোনান। পাশাপাশি তার মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করেন শিক্ষার্থীরা। পদত্যাগের পর অধ্যাপক আব্দুল বাছির বলেন, আমি নিজ থেকেই আজ পদত্যাগের জন্য প্রস্তুত ছিলাম। আমি শিক্ষার্থীদের বিপক্ষে যেতে চাইনি। কোরআন তেলাওয়াত নিয়ে শিক্ষার্থীদেরকে চাপের মুখে জবাবদিহি করতে হয়েছে। উল্লেখ্য, গত ষোলো মার্চ ঢাবিতে কোরআন পাঠের ঘটনায় আরবি বিভাগের চেয়ারম্যানকে শোকজ করে কলা অনুষদের তৎকালীন ডিন। এর আগে গত দশ মার্চ বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের বটতলায় মাহে রমজানকে স্বাগত জানিয়ে কোরআন তেলাওয়াত আসরের আয়োজন করে শিক্ষার্থীরা। এ নিয়েই ঘটনাটি ঘটেছিল বলে জানা যায়।